আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরেরও সাক্ষাতে, পরবোঝা মাথায় নিয়ে পর তরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যে যেখান থেকে রয়েছে, প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক আর সৎসঙ্গের সাথে যুক্ত থাক। কারণ সৎসঙ্গের সঙ্গে যুক্ত থাকলে জীবনের সমস্ত চড়াই উতরাইগুলো থেকে মানুষ সমাধান পায়। আর এই একটা পরিবার সারা বিশ্বের যেখানে কিন্তু টাকা লাগে না, পয়সা লাগে না, মানুষ সমস্যা থেকে বেরোতে পারে। এই একটি মাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান সারা বিশ্বে যেখানে কোনো রকম প্রতিকার, সেটা ক্যান্সারের কবচ হোক, সেটা কিডনির কবচ হোক, সেটা ব্রেন টিউমারের কবচ হোক, সেটা অর্শের কবচ হোক, সেটা পাইলসের কবচ হোক, সেটা ভগন্দর ফিস্টুলা ফিশারের কবচ হোক, সেটা ব্রেস্ট টিউমারের কবচ হোক, সেটা নার্ভের প্রবলেমের কবচ হোক, সেটা শিশু রক্ষা হোক, সেটা মাতৃমঙ্গল হোক, সেটা দুস্থ সাথী হোক, সেটা সমব্যথী হোক, সেটা প্রতিরক্ষা হোক, কোনো কিছুতে টাকা পয়সা লাগে না। এ একটি মাত্র প্ল্যাটফর্ম, এই একটি মাত্র অনুষ্ঠান সারা পৃথিবী জুড়ে মানুষ কেন এই অনুষ্ঠানটাকে ভালো লাগে? কারণ পয়সা প্রাণ দুই বাঁচাও, মা রূপময়ী মহাশক্তি আশ্রমে যোগদান। মা রূপময়ী মহাশক্তি আশ্রম মানেই কিন্তু পয়সা এবং প্রাণ দুটো বাঁচে। ফুলের সাথে প্রজাপতি, চাঁদের সাথে তারা, বিপদেতে কে বা আছে গুরুমা ছাড়া। কারণ গুরুমা আছে মানে গুরুমা দিতে এসেছে, দেনেওয়ালি আত্মা। একটার পর একটা প্রকল্প থেকে শুরু করে মানুষকে কি করে ভালো রাখা যায়, প্রত্যেকটা দিকে সুনজর দেওয়াটাই গুরুমার সবার আগে কাজ। সবার আগে এটাই গুরুমার কাজ, এটাই বলবো। যাই হোক, যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, তাদেরকে অনেক আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক আর সৎসঙ্গ পরিবারের সাথে যুক্ত থাক। আগামী সতেরোই মার্চ আমার লড়াকু নেতা নীলাব্জ, আমার টলিগঞ্জ অ্যাডমিন, পুরো সাউথটা যে দেখে, তার নেতৃত্বে হেলথ চেক আপ ক্যাম্প। আমি নিজেই সদা সর্বদা মানুষের শরীর স্বাস্থ্য নিয়ে, বাচ্চাদের শরীর স্বাস্থ্য নিয়ে ব্যস্ত থাকি। আর আমার নীলাব্জ যে হেলথ চেক আপ ক্যাম্পটার আয়োজন করেছে, মানুষের ভালো রাখার জন্য করেছে, মানুষকে কনসাস করবে বলে করেছে, মানুষকে সুস্থ রাখবে বলে করেছে। দিকে দিকে প্রত্যেকটা মানুষ যারা এই কর্মকাণ্ডে নীলাব্জর সঙ্গে আছে তাদের প্রত্যেককে আমি আশীর্বাদ করি। আর তারা সঙ্গে থেকে এটা বুঝিয়ে দিচ্ছে আমরা গুরুমার সন্তান। আরে চরণ নয়, আচরণটা ধর। ওই সুদূর কৈলাস থেকে এসেছে এই আচরণ শিক্ষা দেব বলে। আমি অস্থিরা সর্বত্র, যেখানে আমার বাচ্চাদের সমস্যা দেখলে আমি অস্থির হয়ে যাই। চিত্রপটে আর্জি লাগালেও শুনতে পাই। কেন? না আমি পাতানো, না আমি বানানো। ওই মেয়ে মানুষ বলেই শুধু মা নয়, ওই সাধ্বী বলেই মা নয়, ওই গুরু বলেই মা নয়, আমি জন্ম জন্মান্তরের মা। আমি ইহকালেরও মা, আমি পরকালেরও মা, আমি শিক্ষিতেরও মা, আমি অশিক্ষিতেরও মা, আমি ভালোরও মা, আমি মন্দেরও মা। তাই তো বলি, ওই ভক্তিতেই হোক, অভক্তিতেই হোক, হেলায় হোক, অবজ্ঞায় হোক, শ্রদ্ধায় হোক, যেজন জয় তোমার রূপময়ী বলে। অনলে অনিলে সাগরে প্রান্তরে রাজদ্বারে মহাভয়ে মহাসংকটে আমি নিজে তার হৃদয় মাঝে উদয় হয়ে তাকে আমি আমার বাহু জোরে নিজের বুকের মধ্যে রেখে রক্ষা করি। কারণ আমার বাচ্চা, পৃথিবীর কোনো সাধ্য নাই, পৃথিবীর কোনো সাধ্য নাই আমার বাচ্চাকে কোনো অনিষ্ট প্রয়াস করে। পৃথিবীতে কোনো অশুভ শক্তির ক্ষমতা নাই যে আমাকে এড়িয়ে আমার বাচ্চাকে স্পর্শ করে। তার মুখে যতক্ষণ জয় তোমার রূপময়ী আছে, জয় তোমার রূপময়ী তাকে হৃদয় মাঝে রেখে আগলে রাখবে, আঁচল দিয়ে তাকে ঢেকে রাখবে। এটি জয় তোমার রূপময়ীর দেয়া মানুষের জন্য এক চিরন্তন বার্তা, আমার বাচ্চাদের জন্য। কারণ আমি সেই গুরুগিরি করতে আসিনি, আমি সেই সিংহাসনে বসে গুরুগিরি করতে আসিনি যেটা মানুষের থেকে টাকা লুটপাট করার গুরুগিরি, যেটা মানুষ শুধু টাকা দিলেই ভালো। আমি সেই গুরু নই, আমি শুধু মা, আমি শুধু মা, আমি শুধু মা। মানুষ শব্দের প্রথম অক্ষর মা, তাই ভয় পেলে ব্যথা পেলে মুখে আসে মা। একবারটি যেজন ডাকে, ওই দ্বিধাদ্বন্দ্ব নাই, জাত নাই, ধর্ম নাই, বর্ণ নাই, নাই ভেদাভেদ। যেজন যেখানে ডাকবে, ধর্ম যার যার তার তার, ধর্ম যার যার তার তার, গুরুমা সবার, যে ডাকবে তার কাছে পাবে। আমি নিজে থাকবো এই হেলথ চেক আপ ক্যাম্পে ক্যাম্পে আমি সূক্ষ্ম শরীরে থাকবো এই হেলথ চেক আপ ক্যাম্পে সতেরোই মার্চ। আমার খুব মনের মতো অনুষ্ঠান। আমি চাইবো দলে দলে মানুষ একেবারেই শনির বৎসরে এত সুন্দর গ্রুপ মেম্বার যারা মানুষের কাজ করছে, প্রত্যেকটা সময় যাদের কাজ চোখে পড়ছে, তাদের জন্য আমি বলবো আমি কাজ দেখতে চাই, কাজ ভালোবাসি। আর আমার বাচ্চারা বুঝিয়ে দেয় কাজের মাধ্যম দিয়ে আমরা কাজ করার জন্য অ্যাডমিন হয়েছি, আমরা অ্যাডমিন হয়েছি কাজ করবার জন্য। তাই আমি সগর্বে সদর্পে বলতে পারি, অন্ধকারে জ্বালছে বাতি, ওই অ্যাডমিন আমার যুদ্ধের সাথে। আমি যে রেনেসাঁস আন এনেছি, যে রেনেসাঁস আনবো বলেছিলাম, আজ প্রত্যেকটা মানুষ ভালো আছে। তাই অন্ধকারে জ্বালছে বাতি, অ্যাডমিন আমার যুদ্ধের সাথে। মায়ের কোলে শিশুর হাসি, আমার বাচ্চা আমি জান দিয়ে ভালোবাসি। ওই মায়ের কোলে শিশুর হাসি, আমার বাচ্চা আমি বড্ড ভালোবাসি। যেখানে আমার বাচ্চা আছে সেখানেই আমি আছি, যেখানে আমার বাচ্চা ডাকে সেখানেই আমি প্রকাশ পাই, আর প্রকাশ আমি পাবই। পৃথিবীর কোনো শক্তি নেই আমাকে আটকে রাখে, কারণ আমি আমার বাচ্চা ভালোবাসি, আমি মানুষ ভালোবাসি, তাই মানুষের জন্য আমি কাজ করি। যাই হোক, আগামী আগামী আটই মার্চ মহাশিবরাত্রি। আর আমি প্রত্যেকেই বলবো মহাশিবরাত্রি মানে মহাপ্রকল্পের বর্ষণ, মহাপ্রকল্পের বর্ষণ। কারণ শিবরাত্রি আমার কাছে একটু স্পেশাল দিন, আমার কাছে একটু স্পেশাল দিন শিবরাত্রিটা, এটা আমার পার্সোনালি একটা স্পেশাল দিন। আমার গুরু মহারাজ এই দিন আমাকে বলেছিলেন, এটা আর একটা অ্যাঙ্গেল, যে জগবাসী জীব তব বালক বালিকা। আমি গুরু বাক্য সম্মান দিয়ে, গুরু বাক্য শিরে ধরে একটাই কথা বলি, এই জগবাসী জীব মম বালক বালিকা, এই সব আমার বাছা, আমার বাছা সব, এরা সব আমার। টাকা লাগে না এখানে, পয়সা লাগে না, এখানে একটিবার যে জয় তোমার Rupomayee বলে আসি, আমি তাকে কোল দিতে চলে আসি, আমি তাকে কোল দিতে চলে আসি, আমি তাকে কোলে করে রাখি, সে আমার কোলে বসে থাকে, সে আমার কোলে বসে লড়ে। আমি বলি আগামী আটই মার্চ মহাশিবরাত্রি উপলক্ষে কাল ভৈরবজির অভিষেক। কারণ শনি দেব সবসময় ভগবান শিবের আরাধনা করে, রাহুদেব কেতুদেব এরা কাল ভৈরবের পুজো মাত্রই কিন্তু ন ন গ্রহ শান্ত হয়ে যায়। আর যদি কাল ভৈরবের অভিষেক, তাও আবার কিনা, তাও আবার কিনা, তাও আবার কিনা মহাশিবরাত্রিরে যদি হয়। আর এই মহাশিবরাত্রিরে এটা অ্যাফিলাইটেড অ্যাডমিনদের কাছে নাম লেখাতে হবে, রাত্রি বারোটার পর অভিষেক হবে।
যারা করাবে তারা কাল রুদ্র ত্রিশূল পাবে, বাড়িতে স্থাপন হবে কাল রুদ্র ত্রিশূল। বর্ষরক্ষা রুদ্রাক্ষ। মহাশিবরাত্রি টাইমের কোনো জ্ঞান নেই, কারণ টাইমের আমরা কিছু বলতে পারবো না। টাইম নিয়ে মোটামুটি রাত্রির নটার পর তো সাড়ে নটার পর তো বটেই বটে। রুদ্রাভিষেক সাড়ে আটটা থেকে মহাশিবরাত্রিরে অ্যাফিলাইটেড অ্যাডমিনদের কাছে নাম লেখাতে হবে। হরগৌরী অভিষেক রাত্রির বারোটায় পর, স্বামী স্ত্রীর জন্য, স্ত্রী স্বামীর জন্য দীর্ঘায়ু কামনায়, সুস্থ স্বাস্থ্য কামনায় তারা করবে। অ্যাফিলাইটেড অ্যাডমিনদের কাছে নাম লেখাতে হবে। কল্পতরু কামধেনু, কল্পতরু কামধেনু রাত্রির বারোটায় হবে অভিষেক, রাত্রির বারোটায়। বিশেষ বিশেষ অ্যাডমিনদের নাম বলে দিয়েছি, তাদের কাছে কিন্তু নাম লেখাতে হবে, তাদের কাছে নাম লেখাতে হবে, এটা আমি বলে দিয়েছি, এটা আমি দিয়েছি বিশেষ কয়েকটি অ্যাডমিনকে। কল্পতরু কামধেনু এটি গৃহে রাখলে অদ্ভুত ফল হয়, সমস্ত নেগেটিভিটি কেটে যায়। নাইনথ অফ মার্চ কাল ভৈরব যন্ত্রম দেয়া হবে প্রাণ প্রতিষ্ঠা করে। আর কাল ভৈরব যন্ত্র যদি মহাশিবরাত্রির মহাযোগে পাওয়া যায়, কারণ চতুর্দশী পাচ্ছে পরের দিন সূর্য, এবং অমাবস্যা যোগ একটা মারাত্মক ব্যাপার। এই দিন নিকুম্ভিলা অভিষেক এবং ক্রোধ ভৈরব অভিষেক একসঙ্গে, নিকুম্ভিলা অভিষেক এবং ক্রোধ ভৈরব অভিষেক অ্যাফিলাইটেড অ্যাডমিনদের কাছে নাম লেখাতে হবে। জল পড়া আছে, ধূপ পড়া আছে, ধুনা পড়া আছে। এদিন আপদ বিপদ নাশে রুদ্র ভৈরব লকেট, এটা অ্যাফিলাইটেড অ্যাডমিনদের কাছে। রুদ্র ভৈরব লকেট এক বছর এর প্রভাব থাকে, এটা গলায় থাকলে অসাধ্য সাধন হয়ে যায়, আট প্রকার মৃত্যু থেকে রক্ষা হয়। প্রাণ প্রতিষ্ঠিত নাম গোত্র ধরে অভিমন্ত্রিত মা রূপময়ী মহাশক্তি আশ্রম। আগামী আগামী দিনে সামনে নবরাত্রি আসছে, বসন্তেও নবরাত্রি, বাসন্তী পূজা, একাধিক প্রকল্প, একাধিক প্রকল্প, একাধিক প্রকল্পের বর্ষণ, কারণ এটাই আমাদের কাজ। নবরাত্রির নটি প্রকল্প, এবং অনেক রিলস করে বলে দেবো কোন কোন প্রকল্প কারা কারা বিশেষভাবে পাচ্ছে, কারণ মানুষের জন্য মানুষের কাজ আমি করে যাব। আমি মানুষ ভালোবাসি, আমি মানুষ গড়তে চাই, তাই মানুষের জন্য কাজ চলছে, মানুষের জন্য কাজ চলবে। তবে একটা কথা বলবো, আরো কিছু প্রকল্প এর মধ্যে ইনক্লুড হবে, সেটা আমি জানিয়ে দেব। আমি সেই সমস্ত অ্যাডমিনদের জানিয়ে দেবো আরো কি কি প্রকল্প হবে, অনুষ্ঠানের মারফতই মানুষ জানবে। আঠেরো বছরের বাদে বুধ রাহুর অশুভ যোগ, এটা মীন রাশিতে, কারণ মীন রাশিতে বুধ নিচস্থ হয়ে যায়, মীন রাশিতে বুধ নিচস্থ হয়ে যায়। কারা হবে সতর্ক? কারণ আমাদের পরিবার সতর্ক করে, আমাদের পরিবার সতর্ক করার পরিবার, তাই কাদেরকে হতে হবে সতর্ক, এটাই বড় কথা। চলে আসবো একে একে। পাঁচ রাশির ভয়ানক, তার মধ্যে মিথুন রাশি সবার আগে বলবো। দশমে এই জুতি, শরীর নিয়ে ট্রাভেল আসতে পারে, কর্মস্থান এবং পরিবার কিংবা ব্যবসা স্থানে কোনো গোলযোগ, হঠাৎ করে স্বাস্থ্যহানি, পড়ে যাওয়া, আঘাত লাগা, মানসিক আঘাত, চুরি কিংবা কোনোভাবে ফ্রড হওয়া। সিংহ রাশির ক্ষেত্রে অষ্টমে এই যোগ, আর্থিক হানি, মানহানি, যশহানি, মাতুলালয়ে কোনো সমস্যা, আপন পরিবার পরিজনদের কোনো সমস্যা। কন্যা রাশির সপ্তমে এই যোগ, প্রেমে বাধা, গড়া প্রেম হঠাৎ করে ভেঙে যাওয়া, দাম্পত্য জীবনে টানা পড়েন, স্বাস্থ্যহানি। ধনুরাশির চূড়ান্ত সতর্কতা, কর্মস্থানে সতর্কতা, সাবধান বাণী। মীন রাশির ক্ষেত্রে বলবো রাশিতেই এই গোচর, স্বাস্থ্য নিয়ে সতর্ক হতে হবে, ভুল সিদ্ধান্ত হতে পারে, হঠাৎ করে কোনো রকম ইন্দ্রপতন হতে পারে। কি করব গুরুমা? সাতই মার্চ থেকে উনতিরিশে মার্চ এভরি ডে গণেশজিকে দুর্বাঘাস চড়াও, এভরি ডে গণেশজিকে দুর্বাঘাস চড়াও। আর সংকট নাশন গণেশ স্তোত্রম, আমি কি বললাম? সংকট নাশন গণেশ স্তোত্রম ডেলি করে যাও। হোম স্ক্রিন, লক স্ক্রিন, ডিপিতে তারা সিদ্ধেশ্বরী মহারানীজির ছবি আছে তো, সমস্ত দেবদেবী দণ্ডবত, কিন্তু কলিযুগে একমাত্র বামাকালী। বামাকালী অসাধ্য সাধন করে, নেগেটিভিটি হরণ করে। অর্ধেক নিজের ছবি home screen, D P, WhatsApp, Facebook, আরো কি সব হয় সব তো জানি না, তাই সেগুলোতে অর্ধেক নিজের ছবি, অর্ধেক তারা সিদ্ধেশ্বরী মহারানীদের ছবি, চিত্রপট বোঝানোর স্বার্থে বলা, সেটা রেখে দাও আর চমৎকার দেখে নাও। আর কি করব গুরুমা? আর একটু করে সবুজ শাকসবজি জরুরতমান ব্যক্তিকে দান করো, সবুজ শাকসবজি জরুরতমান ব্যক্তিকে দান করো, মিরাকেল ঘটবে। আমি বলছি মিরাকেল ঘটবে, একটা সাংঘাতিক ভালো ফল পাবে। अगला दिन का जो मिराकल मैजिकल नंबर है वो है four five six three two one, four five six three two one. इसको रेड कलर का पेन से लिखना होगा, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। इसको व्हाइट कलर का पेपर पे रेड कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकॉल करो, बहुत अच्छा फल होगा। अगला दिन का मिराकल मैजिकल टाइम সকাল নটা আটত্রিশ থেকে এগারোটা পাঁচ, দুপুর তিনটে আঠাশ থেকে চারটে পঞ্চান্ন, বিকেল পাঁচটা আটচল্লিশ থেকে সন্ধ্যে ছটা তেইশ মিনিট অবধি। সবচেয়ে নেগেটিভ টাইম সকাল সাড়ে সাতটা থেকে আটটা পঞ্চান্ন মিনিট অবধি। আগামী দিনে miracle magical word, my income is rising at a rapid rate. My income is rising at a rapid rate. বৃষ রাশি, কন্যা রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি, কুম্ভ রাশি সেফ জোনে রয়েছে। A D M K L S P R safe জোনে রয়েছে আগামী দিনের জন্য। সময় যে নাই তবু বলে যাই, ভয় কি, চিন্তা কি, আমি তো আছি, আমি সর্বত্র আছি। যে যেখানে ডাকবে, যেখান থেকে ডাকবে, চিত্রপটে ডাকবে, সর্বত্র আমাকে পাবে। সৎসঙ্গে আমি সর্বদা বাস করি, কারণ সৎসঙ্গ মানে মশাল জ্বলে। একটা প্রদীপে যত আলো হয়, একশো জনের প্রাণে প্রদীপ জ্বলে, আর আমি সেই আলোতে জ্বলজ্বল করি। আর সৎসঙ্গে আমি নিজে বাস করি। আমাদের জলপাইগুড়িতে আরেকটি গ্রুপ অ্যাফিলাইটেড হয়ে গেল, সেটি আমাদের রেঙ্কো।
পথে আছে, এখন পথে আছে।
অ্যাফিলাইটেডের একেবারেই চূড়ান্ত পথে আমাদের রেঙ্কো, জলপাইগুড়ির রেঙ্কোর গ্রুপ অ্যাফিলাইটেডের পথে এবং পূর্ণ অ্যাফিলাইটেড বলাই চলে। সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয় মা।